কেমন আছো বলো? স্বাগত তোমাকে আরও একটি নতুন ভিডিওতে। আজ তোমাদেরকে নিয়ে যাব দিল্লির অক্ষরধাম মন্দির দর্শন করতে। 1968 সালে স্বামী নারায়ণ সন্তযোগী মহারাজ অক্ষরধাম তৈরির ইচ্ছা প্রকাশ করে, কিন্তু পরে তা বাস্তবায়ন করেন স্বামী মহারাজ। এই মন্দিরটি অবস্থিত দিল্লির যমুনা নদীর তীরে। এই মন্দিরের পুরো নাম হলো স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। গ্রিনিচ ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি বিশ্বের সবচেয়ে বড় সর্বাঙ্গীন হিন্দু মন্দির। 2000 সালের নভেম্বর মাসে এই মন্দির তৈরির কাজ শুরু হয় এবং 2005 সালে 6ই নভেম্বর মন্দিরের কাজ সম্পন্ন হয়। মন্দিরের মূল অংশটি প্রায় 141 ফুট উঁচু এবং 316 ফিট চওড়া ও 356 ফুট লম্বা। মন্দিরে রয়েছে 234টি পিলার ও 9টি গম্বুজ সহ 20,000 মূর্তি, হিন্দু দেবদেবী ও সাধু আচার্যের স্থাপত্য। এছাড়া হিন্দু সংস্কৃতি ও ভারতের ইতিহাসকে মিলিয়ে মন্দিরে রয়েছে বহু হাতির স্থাপত্য এবং এই প্রতি স্থাপত্যের ওজন প্রায় 3000 টন, যা এই প্যান্ডেলেও সমভাবে ফুটিয়ে তোলার প্রচেষ্টা করা হচ্ছে। গোটা মন্দির জুড়ে রয়েছে গোলাপি বেলে পাথর ও ইতালীয় কারারা মার্বেল। আমরা এখন পৌঁছে গেছি কল্যাণীর A9-এর স্কোয়ার পার্ক সার্বজনীন দুর্গাপুজো কমিটির উদ্যোগে তৈরি দিল্লির অক্ষরধাম মন্দিরে। চলো সামনে গিয়ে তাহলে দেখা যাক প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে। তোমরা কল্যাণী স্টেশন থেকে অটো বা টোটো করে খুব সহজেই চলে আসতে পারবে। বাঁশের কাজ প্রায় শেষ, কাপড় লাগানোর কাজও অনেকটাই এগিয়েছে। প্যান্ডেলের সামনে এখনো অনেক কাঠ ছড়িয়ে ছিটিয়ে রাখা রয়েছে। আর প্যান্ডেলের পাশে রয়েছে মন্দির সাজানোর বিভিন্ন ধরনের স্থাপত্য। দিল্লির অক্ষরধাম মন্দিরের ন্যায় এই প্যান্ডেলেও থাকছে প্রচুর হাতির স্থাপত্য। মাঠের সাইড দিয়ে থাকছে কিছু দোকান। প্যান্ডেলের সামনে কাঠের পাটাতন দিয়ে তৈরি করা হচ্ছে প্যান্ডেলে ঢোকার পথ। সকলের অক্লান্ত পরিশ্রমে আশা করা যায় খুব তাড়াতাড়ি সেজে উঠবে অক্ষরধাম মন্দির। তোমাদের যদি এই ছোট ছোট ইনফরমেশনগুলো ভালো লাগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্টে জানিও। সাথে ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করে দিও। আর হ্যাঁ, এই চ্যানেল বা পেজে তুমি যদি নতুন হয়ে থাকো আর ইউটিউব থেকে হলে এখনো পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো আর এখনো পর্যন্ত ফলো না করে থাকো তাহলে অতি অবশ্যই ফলোতে ক্লিক করো। দেখা হচ্ছে পরবর্তী আরো অনেক ইন্টারেস্টিং ভিডিওতে।